নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সমুদ্র কাঁকড়া দিয়ে sosa chochori। সেই জন্য সমুদ্র কাঁকড়া নিয়েছি আর শসা নিয়েছি। যেভাবে তোমরা সাঁচি লাউ বা চাল কুমড়ো বানাও, এই সমুদ্র কাঁকড়া দিয়ে সেম জিনিস, এটা খালি শসা দিয়ে বানানো হচ্ছে। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শসাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, আর কাঁকড়াটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। শসা আর কাঁকড়া কেটে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল, দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর তুলে দিচ্ছি কেটে রাখা শসা। এর সঙ্গে তুলে দিচ্ছি বেটে নেওয়ার আদা, কারণ আদাটাকে আমার আগে দিতে মনে ছিল না, যার কারণে শসার সঙ্গে তুলে দিলাম। শসাটাকে আদার সঙ্গে নেড়ে চেড়ে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর দিলাম স্বাদ মতো লবণ। শসাটাকে ভালো করে কষিয়ে নেব যেন আদার গন্ধটা চলে যায়। শসাটা ভালো করে কষানো হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর তুলে দেবো কাঁকড়া। কাঁকড়ার দানাগুলো আমি বাদ দিয়েছি, শুধু শাঁসের অংশটাকে আমি নিয়েছি। আবার একটু কষিয়ে নিচ্ছি।
আবার একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। বেশি জল লাগবে না, অল্প জল দিলাম। একটা ডিশ ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, চাপা খুলে দেখব শসা জলটা কতটা শুকনো হয়েছে, কারণ শসা তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখো শসা জলটা শুকনো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা মিশিয়ে নিলাম। চলো এরপর নামিয়ে দেখাচ্ছি। সমুদ্র কাঁকড়া দিয়ে শসা চচ্চড়ি দেখেছো কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। রেসিপি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।